সোমবার সাব্রুম বাজারে দক্ষিণ জেলার সাব্রুম শ্রম দপ্তর এবং চাইল্ড প্রোটেকশন অর্গানাইজেশনের পক্ষ থেকে সাব্রুম মার্কেটের বিভিন্ন দোকান, ওয়ার্কশপ, হোটেল ও গেস্ট হাউসে অভিযান চালানো হয়। অভিযানের মূল উদ্দেশ্য ছিল কোথাও কোনো শিশুদের শ্রমিক হিসেবে এবং মজুরি সঠিকভাবে দেওয়া হচ্ছে কিনা তা অনুসন্ধান করা। এই অভিযানে বেশ কিছু শ্রম আইন বিরোধী তথ্য পরিদর্শনের সময় ধরা পড়ে বলে জানালেন শ্রম পরিদর্শক অমিত কর এবং শিশু সুরক্ষা কমিশনের অফিসার মান্না চৌধুরী। সংবাদ মাধ্যমের সামনে তারা তুলে ধরলেন গোটা বিষয়।
আজকে সাব্রুম শ্রম দপ্তর এবং বিলোনিয়ার যে চাইল্ড প্রোটেকশন ইউনিট, ওদের উদ্যোগে আমরা Pan India Rescue and Rehabilitation for Child and Adolescent Worker, তো আমরা একটা রেস্কিউ অপারেশন করছি সাবরুম বাজারে। আহ, তার অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন দোকান, বিভিন্ন হোটেল বা যেসব ওয়ার্কশপগুলো আছে সেখানে আমরা একে একে ভিজিট করছি, আহ, যাতে কোনো চাইল্ড লেবার বা অ্যাডলসেন্ট কোনো ওয়ার্কার যাতে না থাকে। অ্যাডলসেন্ট ওয়ার্কার যারা অ্যাকচুয়ালি চোদ্দো থেকে আঠারো বছরের মধ্যে থাকে, যারা মানে হ্যাজার্ডাস কাজে কোনো নিযুক্ত হতে পারবে না, তো এই- সেটাই আমরা আজকে দেখছি। আর আমার সঙ্গে আছেন এখানে চাইল্ড প্রোটেকশন অফিসার, উনি সহই আমরা আজকে রেস্কিউ অপারেশনটা করছি।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ। আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.